আর আলী ভাই এখানে অনলি সতেরোশো টাকা হলে ব্যবসা করার সুযোগ। আর যেহেতু আমার প্রোডাক্টগুলো অনলি সাধারণ রেট, মানে ভালো দামে কম, নিয়ে ব্যবসা শুরু করতে পারেন যারা কোয়ালিটি মাল নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, দামে কম।
এগুলা খুব গ্যারান্টেড এবং কোয়ালিটিফুল জিনিস। এই কোয়ালিটিগুলো আপনাদের অনেক বড় বড় শোরুম ব্যবসা করতে পারেন। একটা ভদ্রলোক এই পণ্যটা নিয়ে গিয়েছে আমার কাছ থেকে, সমস্যা নেই, আলী ভাই চ্যালেঞ্জ করে বিক্রি করে। তো দেখা যাচ্ছে এরকম পণ্য একটা নিয়ে গিয়েছে, সমস্যা নেই। আবার অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে এই পণ্যটা আর ওই পণ্যটার দামটা সেম পেয়েছে। আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, আমার ব্রাঞ্চ কয়েক জায়গা। তো কি হলো গিয়ে কি ওইখানে গিয়ে আলী ভাই দাম ওই দোকানের দামটা সেম, তাই তো আলী ভাই কথা মিলেনি। আমি বলবো সেই ভাইকে, আপনি ওখান থেকে ওই পণ্য ওই মেমু আর আমার যেটা নিয়ে গিয়েছেন আমার পণ্য আমার মেমু নিয়ে আসবেন। আমি আপনাকে সুসম্পর্কর সাথে সম্মানের সাথে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেব। এত বড় চ্যালেঞ্জ একটা হোলসেল জগতে আপনাকে আলী ভাইরা দিচ্ছে।
পঞ্চাশ,
এই ছয়শো পঞ্চাশ জীবন জীবিকা মানুষের কত না কত কত কিছু পরিবর্তন করে দিচ্ছি। মন্দ লোক না থাকে ভালোকে খুঁজবে কে?
হুম হুম
কথাটা বোঝা যাচ্ছে তো। মন্দই আছে দেখি মানুষ যাচাই বাছাই করে। এই যে এইগুলো কোয়ালিটি অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়, তেরোশো টাকা পর্যন্ত পাওয়া যায়। কত রনি ভাই? এই ছয়শো পঞ্চাশ টাকা যে জীবনে যে পরিবর্তন আনতে পারে কি কি জানি ভাই।
ছয়শো পঞ্চাশ,
আমরা চলার পথে অনেক কিছু অনেক সময় এই যে এগুলো কোয়ালিটি দেখো, মানে ভালো যদি ব্যবসা করা হয়।
দামে কম,
রনি কেমন লাগে?
একদম ফাটাফাটি ভাই, একদম ফাটাফাটি।
হ্যাঁ, এখন দেশে কারা মাসলিন ওড়না বানাচ্ছে আমার জানা মতো নেই।
বিশাল বড় না দেখেন, হ্যাঁ একদম
ওড়নার মাপটা দেখো আর ওড়নার কাটওয়ার্ক করা, হ্যাঁ এরকম শত শত ডিজাইন গুলো পেয়ে যাবে। শীল গ্রাহক আপনার দোকান থেকে যে ফেরত যাবে না। আর আপনি যদি ন্যায্য প্রফিট করেন তাহলে তো যাওয়ার প্রশ্নই নেই। কোয়ালিটি দেখো কেমন লাগে রনি?
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ কোয়ালিটি।
এগুলো দোকানে লাগলে চলবেই ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা, হুম খুবই সুন্দর, হুম
এটা হচ্ছে অর্গানজা মাসলিন, হ্যাঁ এই যে পিওর বিস্কুট, হ্যাঁ এটা সালোয়ার কাজ করা পাবে, সালোয়ার কাজ করা, হ্যাঁ আর এটার সঙ্গে ইনারে কাপড়ও আছে।
হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর।
কোয়ালিটি দেখতেছো, এগুলা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি। কি ওই জিনিসটা আল্লাহ পাক আমাকে ওয়াদা দিয়েছেন কি তুমি অন্যের উপকার করবা, তোমার উপকার আমি করব। আমি সেই বিশ্বাসে আমার অর্ধেক প্রফিট আপনাদের কাছে শেয়ার করলাম।
আলাইকুম আলী ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রনি ভাই, আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। জি ভাই,
আমরা জানি আপনাদের এখানে যে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু।
জি ভাই, আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ। আর আপনি যেই জিনিসটা জানতে চেয়েছেন আলহামদুলিল্লাহ এটা অনেক গুরুত্বপূর্ণ কথা।
অনেক ভাইরা আছে ভিডিওটা স্কিপ করে দেখে, বলবো কি কি স্কিপ না করে পুরোটা দেখবেন। সতেরোশো টাকা জীবন জীবিকা পরিবর্তন আনতে পারে।
আচ্ছা,
এই সতেরোশো টাকা আপনারা আপনাদের মেধা দিয়ে, হ্যাঁ, দেখা যাচ্ছে সতেরোশো টাকাকে বাইশশো টাকা তৈরি করতে পারেন।
হুম হুম
এই সতেরোশো টাকা আপনি দেখা যাচ্ছে চব্বিশশো টাকা তৈরি করতে পারেন। আর ইনশাল্লাহ আপনার যদি পাড়াপতিদের সঙ্গে সুসম্পর্ক থাকে তাহলে এই সতেরোশো টাকা চৌত্রিশশো তৈরি হতে পারে। আবার এই সতেরোশো টাকা আপনার মা বাবার দোয়া আছে, এই দেখা যাচ্ছে সতেরোশো টাকা আপনার একটা জীবন জীবিকা লাইন ঘাট শুরু হতে পারে। ইনশাল্লাহ আপনাদের লাইফটা পরিবর্তন আনতে পারে। আর আলী ভাই এখানে অনলি সতেরোশো টাকা হলে ব্যবসা করার সুযোগ। আর যেহেতু আমার প্রোডাক্টগুলো অনলি সাধারণ রেট, মানে ভালো দামে কম।
আচ্ছা আচ্ছা, দামে কম।
এটা হচ্ছে সাড়ে ছয়শো টাকা থেকে আলী ভাই এখানে পণ্যের দামগুলো শুরু হয়। আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসতেই পারেন। আমার ঠিকানাটা খুবই সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, ঠিক আছে, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এখানে আসলে আপনারা এরকম পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারেন যারা কোয়ালিটি মাল নিয়ে বিক্রি করে। এগুলা খুব গ্রান্টেড এবং কোয়ালিটিফুল জিনিস। এই কোয়ালিটিগুলো আপনাদের অনেক বড় বড় শোরুম ব্যবসা করতে পারেন। এগুলা কোয়ালিটি একটা জিনিস বলে দিই, এগুলো অনেক কোয়ালিটিফুল জিনিস। একটা ভদ্রলোক এই পণ্যটা নিয়ে গিয়েছে আমার কাছ থেকে, সমস্যা নেই, আলী ভাই চ্যালেঞ্জ করে বিক্রি করে। তো দেখা যাচ্ছে এরকম পণ্য একটা নিয়ে গিয়েছে, সমস্যা নেই। আবার অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে এই পণ্যটা আর ওই পণ্যটার দামটা সেম পেয়েছে। আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, আমার ব্রাঞ্চ কয়েক জায়গা। তো কি হলো গিয়ে কি ওইখানে গিয়ে আলী ভাই দাম ওই দোকানের দামটা সেম, তাই তো আলী ভাই কথা মিলেনি। আমি বলবো সেই ভাইকে, আপনি ওখান থেকে ওই পণ্য ওই মেমু আর আমার যেটা নিয়ে গিয়েছেন আমার পণ্য আমার মেমু নিয়ে আসবেন। আমি আপনাকে সুসম্পর্কর সাথে সম্মানের সাথে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেব। এত বড় চ্যালেঞ্জ একটা হোলসেল জগতে আপনাকে আলী ভাইরা দিচ্ছে। আপনারা যারা ইচ্ছে হবে ইনশাল্লাহ ফেমাস সিল্কে এসে জয়েন করেন। আপনাদের মাধ্যমে আপনাদের উপকার করতে গিয়ে আপনাদের আগে উপকার আল্লাহ পাক আমাকে করে দিচ্ছে, আমার এখানে ঠকবেন না। বিষয় হচ্ছে এইটা, এখানে আসেন অত্যন্ত মানে কোয়ালিটিফুল মান। আর এই সাইডটা আসেন, আমি একটা জিনিস দেখায় দিই। আমার এখানে দেখা যাচ্ছে যে এই সাইডটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
হুম হুম ছয়শো পঞ্চাশ
কত দিয়ে? ছয়শো পঞ্চাশ। এই ছয়শো পঞ্চাশ জীবন জীবিকা মানুষের কত না কত কত কিছু পরিবর্তন করে দিচ্ছে। জিনিসটা হচ্ছে কি, আপনি যখন আরেকজনের উপকার করার নিয়তটা থাকবে, ঠিক আছে, আপনার নিয়তে বরকতে আল্লাহ আপনার প্রতি রাজি হবে। তো বান্দা বান্দাকে ঠকায়, আর আমি ওই বান্দা যে বান্দাকে ঠকায় সেই বান্দাকেও বলি কি, যদি মন্দ লোক না থাকে ভালোকে খুঁজবে কে?
ইনশাল্লাহ। হুম হুম,
কথাটা বোঝা যাচ্ছে তো? মন্দই আছে দেখি মানুষ যাচাই বাছাই করে, মন্দ না থাকলে তো ভালোকে সম্মান দিত না, বিশ্বাসী ব্যক্তিকে বিশ্বাস করতো না, সব তো অ্যাভারেজে খাতায় চলতো। ঠিক আছে, যারা অন্যায় করে তার জন্য জেল থাকে, আর যারা দেখা যাচ্ছে সৃষ্টিকর্তার কথাগুলো অমান্য করে তাদের জন্য দোজখ থাকে, আর যারা ভালো কাজ করতে পারে তাদের জন্য বেহেশত আল্লাহ পাক গিফটে দিয়ে রেখেছেন। তার মানেটা কি হচ্ছে, আমরা যা কিছু করব সৃষ্টিকর্তাকে রাজি করার জন্য করব।
ইনশাআল্লাহ।
জীবন জীবিকার জন্য বেশি পারাপারি লাগে না, জীবন জীবিকার জন্য বেশি ওই যে পারাপারি করে ব্যবসা করবেন ওইটা লাগে না। জীবন জীবিকা এরকম একটা জিনিস, আপনি কিভাবে সাজাচ্ছেন নিজের জীবনকে। হ্যাঁ, ফরজে ফরজ কাজে পরপর করেন, সুন্নতকে নিজেভাবে করে নেন। আপনার চলার পথে যে এইগুলো কোয়ালিটি অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়, তেরোশো টাকা পর্যন্ত পাওয়া যায়। কত রনি ভাই? এই ছয়শো পঞ্চাশ টাকা যে জীবনে যে পরিবর্তন আনতে পারে কেউ কি জানে ভাই?
ছয়শো পঞ্চাশ,
আমরা চলার পথে অনেক কিছু অনেক সময় এই যে এগুলো কোয়ালিটি দেখো, মানে ভালো এই যে কোয়ালিটিগুলো দেখছো, এই কোয়ালিটিগুলো নিয়ে যদি ব্যবসা করা হয় তাহলে আমি সৃষ্টিকর্তার কাছে আশাবাদী কি আপনারা উপকারিত হবেন।
দামে কম
আর যা কিছু করবেন না কেন শিরিকের সঙ্গে যুক্ত হবেন না, কেননা একমাত্র হেদায়েতের মালিককে, তাহলে রিজিকের মালিককে, তাই বিশ্বাস করবো কাকে?
ইনশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ,
আল্লাহকে।
একমাত্র আল্লাহকে
এই হচ্ছে বিষয়। আলী ভাই হয়তো আপনার একটা ওসিলা হতে পারে, আপনার চলার পথে হতে পারে, বলতে পারে কি আপনি এইভাবে না এইভাবে করতে পারেন। আর আলী ভাই জ্ঞানটা তো সাধারণ, অসাধারণ জ্ঞান আপনাদের, আপনাদের ইনশাল্লাহ জ্ঞানটা আলী ভাইকে দিয়ে আলী ভাইকে ধন্য করেন। আর আলী ভাই তো আপনাদের মাঝে মঙ্গলবার দিন থাকেই, তো ইনশাল্লাহ যদি আপনাদের হাতে সময় থাকে মঙ্গলবার দিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনাদের ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চা আপ্যায়নের সঙ্গে দাওয়াত রয়েছে।
ইনশাআল্লাহ।
আবারও
এখানে দেখতেছি সব আপডেট, এইবার নতুন নতুন কালেকশন ভাই,
আলহামদুলিল্লাহ আপডেট তো দেখা যাচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি প্রত্যেক দিনই থাকে।
এটা সবসময় আপডেট আপনাদের আছেই।
আলহামদুলিল্লাহ আমার এখানে ওই প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ডিজাইন বের হয় আপনাদের দোয়ায় ভালোবাসায়।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো কাজগুলো দেখা যাচ্ছে গিয়ে কি আপডেটের সঙ্গেই যুক্ত। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এটা বাংলাদেশের অন্যতম একটা ব্র্যান্ড।
জি, এই যে উন্নটা
কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করা হয়, রনি কেমন লাগে?
একদম ফাটাফাটি ভাই, একদম ফাটাফাটি, একদম সুন্দর,
হ্যাঁ ঠিক আছে, কোয়ালিটি এইগুলা বাজারে মাল পাবে না, এগুলা শুধু ফেমাস সিল্কই পাওয়া যায়। মানে ভালো, কোয়ালিটি ভালো, দামে ন্যায্য ইনশাল্লাহ।
দামে কম, কম।
এইগুলা পণ্য আবারও আপনাদেরকে বলি, আমার ঠিকানাটা খুব সহজ। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এখানে আসলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এটা হচ্ছে পাইকার পাইকার পাইকার। খুচরা যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছে থাকে, আমরা খুচরা বিক্রি করি না। যারা হোলসেলার, যারা ব্যবসায়িক, যারা অনলাইন ব্যবসায়িক, তাদের জন্য।
ইনশাল্লাহ। কোয়ালিটি দেখতেছেন কেমন লাগে?
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর,
এটা মাসলিন ওড়না। এখন দেশে কারা মাসলিন ওড়না বানাচ্ছে আমার জানা মতো নেই।
বিশাল বড় ওড়না দেখেন।
ওড়নার মাপটা দেখো, আর ওড়নার কাটওয়ার্ক করা, হ্যাঁ এরকম শত শত ডিজাইনগুলো পেয়ে যাবে।
হ্যাঁ একদম,
এগুলা খুবই কোয়ালিটি ফুল মাল, আর এগুলোর দাম হাতের নাগালে। এটাও একটা ইন্ডিয়ান মাল, খুব ভালো। এটা অনেক কোয়ালিটি দেখো এগুলা কালার।
হুম অনেক সুন্দর। হুম হুম
এটা ওড়নাটা হবে পিওর ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা তো কালার এরকম ডিজাইন হবেই।
আমি বলি কালার এগুলা এগুলা ছয়টার সেট হয় সর্বনিম্ন।
ছটা সেট। আচ্ছা
একটা অনলাইন ব্যবসায়িক এক সেট মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ
আর যাদের পুঁজি সীমিত তারা দুই পিসের একটা সেট হয় সতেরোশো টাকা, এখান থেকে ব্যবসা শুরু ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে ব্যবসা করতে পারবে সতেরোশো টাকা দিয়ে।
কোয়ালিটিগুলো দেখতেছো, এগুলো একটু ভাজাও তো বাবা।
ওকে।
এই যে দেখো এটা কটন, এটা ডাইনে বামে দুইটাই অল ওভার কাজ।
হুম হুম অনেক সুন্দর।
আর এগুলা ম্যাচিং কাজ তো বোঝা যাবে না, এগুলা স্ট্যান্ডার্ড। আর একটা দেখাচ্ছে জর্জেট মাসলিন ওড়না, এগুলো খুবই কোয়ালিটি।
হুম
এই যে দেখো জর্জেট মাসলিন ওড়না, শিপন ওড়না অনেকে চেনে, কিন্তু এটা শিপনের ভিতরে, এটা এটা কিন্তু মাসলিনের উপরে, এখানে রেওয়ান মিক্স আছে।
অনেক সুন্দর
এই কোয়ালিটিগুলো নিজের দোকানে রাখলে ইনশাল্লাহ যারা রুচিশীল গ্রাহক আপনার দোকান থেকে ফেরত যাবে না। আর আপনি যদি ন্যায্য প্রফিট করেন তাহলে তো যাওয়ার প্রশ্নই নেই। কোয়ালিটি দেখো কেমন লাগে রনি?
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ এগুলো কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ।
এগুলো দোকানে লাগলে চলবেই ভাই।
কোয়ালিটি দেখো,
হ্যাঁ ইনশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো যদি দোকানে রাখে মাশাআল্লাহ চলবেই।
এগুলো খুবই মানসম্পন্ন।
এই যে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা।
এটা হচ্ছে অর্গানজা মাসলিন, হ্যাঁ আর এটা অনেক নতুন ফ্যাব্রিক্স, এটা দুই হাজার মানে বলা যায় এটা একবারে নতুন ফ্যাব্রিক্স।
হুম খুবই সুন্দর। এটা নতুন আসছে না? আচ্ছা অনেক সুন্দর।
এই ফ্যাব্রিক্সের বিষয়ে আলী ভাই নিজেও জানে না, কেন এই কোয়ালিটিটা আস্তে ধীরে জানতে পারবো। এগুলো খুবই ইউনিক মাল। হ্যাঁ এই যে ওড়নাটা দেখো কেমন লাগে
হুম অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এগুলো দোকানে যদি রাখে ভাই ভালো চলবে।
একবারে দামগুলো আপনারা। আচ্ছা তারপরে যারা দূরে আছে আমি বলবো ভিডিও অনেকেই আপনারা দেখেন, মাঝে মাঝে আপনারা ভিডিও দেখে যদি দামগুলো যাচাই করতে হয় আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। এই যে পিওর বিস্কোস, হ্যাঁ এটা সালোয়ার কাজ করা পাবে।
হুম
কিভাবে রনি?
অনেক সুন্দর একটা।
এটা সালোয়ার কাজ করা, এই যে দেখো,
আচ্ছা একটু দেখি আমরা দর্শকের দেখাই।
এই যে সালোয়ার কাজ করা, হ্যাঁ আর এটার সঙ্গে ইনারে কাপড়ও আছে।
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফোর পিস।
এটা ফোর পিস। এই যে ওড়না পিওর, হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল।
এই যে হ্যাঁ খুব সুন্দর,
দেখো মাপে দেখে নাও, মাপে দুই ইঞ্চি বেশি পাবে।
অনেক সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর।
এইরকম কাপড় বাইরে যদি দুই ইঞ্চি শর্ট করে দেয় পঞ্চাশ টাকা দুই ইঞ্চির দাম, এক ইঞ্চির দাম পঞ্চাশ টাকা হয়।
হুম আচ্ছা আচ্ছা।
তাহলে দেখা যাচ্ছে দুই ইঞ্চি শর্ট করছে, এক ইঞ্চি কমে গেছে, তাহলে লাভটা কি? তো ব্যবসা মানে গিয়ে কি ন্যায্য জিনিস নিজে ঠকবো না, আরেক ভাইকে ঠকাবো না।
<laughs>
কোয়ালিটি দেখতেছো, এগুলা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি।
হ্যাঁ খুবই সুন্দর।
কি Pakistani Original master copy.
হুম original master copy.
তারপরে দিল্লি বুটিক্স হবে, হ্যাঁ হায়দ্রাবাদি হবে।
হুম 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 খুব সুন্দর মাশাআল্লাহ।
দেখো এই কোয়ালিটিগুলো নিয়ে যে এটা দেখো, এই যে বললাম না ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিল্লি বুটিক্স পাওয়া যায় ভাই, সাতশো নব্বই টাকা দিয়ে ইরানি বুটিক্স পাওয়া যায়। তারপরে ওই যে ইয়ে ভারতে ইয়ে আছে একটা কি বলে কাশ্মীর, কাশ্মীরি বুটিক্স গুলাও দেখা যাচ্ছে আটশো নব্বই, সাদাবাহার, গুলনার, সানা সাবিনা, শাহনাজ, এগুলো হাজার হাজার কোয়ালিটি মালগুলো পাওয়া যায়।
হুম হুম
তারপরে এখন তো কুমিল্লায় বন্যা চলতেছে, আল্লাহ যেন ওনাদের উপরে রহমত নাজিল করুন।
আমিন।
আর একটা বিষয় আমি বলে দিই, যারা বন্যা থেকে কোনো ব্যবসায়িক যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সত্যি মিথ্যা তার বিষয়টা আল্লাহ পাক জানবে। বন্যা থেকে যেরকম কুমিল্লা, ফেনী, হ্যাঁ অনেক জায়গায় বন্যা আসছে, বন্যা থেকে যদি কোনো ভাই ও বোন ক্ষতিগ্রস্ত যদি হয়ে থাকে, সে যদি ব্যবসায়িক হয়ে থাকে, আমাকে যদি পরিচয় দিতে পারে, আমার বিল হওয়ার পর উনি যত পিস মাল নিবে, এটা বন্যা যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য প্রত্যেক পিছে বিশ টাকা সম্মানই ওনাদেরকে আমি করব। যা হবে, কেউ যদি পাঁচশো পিস নেয় তাও বিশ টাকা করে পাবে, সম্মান করে দেব। আবার কেউ যদি দেখা যাচ্ছে এটা বিল করার পরে, বিলের আগে না, দাম যা সবার জন্য সেটা আপনার জন্য, আমি তো যতটুকু পারবো আমার প্রফিট থেকে যদি অর্ধেক প্রফিট আপনাকে দিয়ে দিই, ইনশাল্লাহ আপনাকে দিচ্ছি না, ওই জিনিসটা আল্লাহ পাক আমাকে ওয়াদা দিয়েছেন কি তুমি অন্যের উপকার করবা, তোমার উপকার আমি করব।
জি জি
আমি সেই বিশ্বাসে আমার অর্ধেক প্রফিট আপনাদের কাছে শেয়ার করলাম। কথাটা বোঝা যাচ্ছে?
ইনশাআল্লাহ। জি ভাই,
ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি মানে ভালো, এই যে কোয়ালিটিগুলো দেখো, ওনার মাপটাও দেখাও,
দামে কম। হুম অনেক সুন্দর। হুম মাশাআল্লাহ।
অনেক এগুলা কোয়ালিটি খুব সুন্দর। আর বুটিক্স তো আলী ভাই এখানে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়, তেরোশো টাকা পর্যন্ত পাওয়া যায়। এগুলো দেখো না, প্যানেলে কাজ করা, সিফলি করা, হ্যাঁ এগুলো খুবই ইউনিক জিনিস।
হুম হুম
হ্যাঁ এগুলা কোয়ালিটি নিয়ে যদি দোকানে ব্যবসা করে তাকে আর কিছু লাগে না।
হুম জি হুম অনেক সুন্দর।
কোয়ালিটি দেখছো? হ্যাঁ দেখো অল ওভার কাজ করা। এই যে বুটিক্স দেখো, একটু সুন্দর করে দেখাও, কোয়ালিটি দেখতেছো?
হুম অনেক সুন্দর। হুম
এগুলা যে দোকানে থাকবে দোকানে সম্মান বাড়বে। এই যে কোয়ালিটিগুলো দেখো, মাপটা দেখাও একটু রনি, অল ওভার কাজ করা,
হুম অনেক সুন্দর। হুম অনেক সুন্দর কাজ করা।
অল ওভার কাজ করা, অনেক বড়। অন্যটা আরেকবার দেখিয়ে দাও
হুম অবশ্যই।
ইনশাল্লাহ। আর কালার গ্যারান্টেড তো পাচ্ছেই সবাই, বাকিটা এই যে কোয়ালিটি দেখতেছো,
হুম হুম জি হুম
এই দেখো, এটা কি, এগুলা খুব ভালো জিনিস, এগুলা কাপড় গ্যারান্টেড। আচ্ছা আরেকটা জিনিস বলি, এগুলা যে ফ্যাব্রিক্স আছে আরামদায়ক ফ্যাব্রিক্স, এই এই ফ্যাব্রিক্সের বিষয়ে বলে দিই, এটা যদি গরম হোক বা শীত হোক দুইটাই উপকার।
হুম হুম
শরীর, আমার এখানে যতগুলা ফ্যাব্রিক্স হয় বা ডাইং প্রসেসটা হয়, আমরা মানুষের শরীরে যেন অ্যালার্জি প্রসেসটা আমরা এরকম কেমিক্যাল ইউজ করি না।
হুম
আমাদের সম্পূর্ণ মান সম্বন্ধ এবার গ্রান্টেড কাজ করায়।
হুম
এগুলা পণ্যগুলো নিয়ে যদি ব্যবসা করেন ইনশাল্লাহ আপনিও গ্রান্টেড দিয়ে নিজের গ্রাহককে হ্যাপি করতে পারবেন। আর ইনশাল্লাহ তো রনি ভাই আপনাদের মাঝে তো প্রায় থাকি, কথাগুলো যেন কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা আল্লাহ পাক ওই বান্দাকে বিশেষ করে বেশি পছন্দ করেন যারা আর একের কোনো অপরাধ বা কোনো ভুল ত্রুটিকে ক্ষমা করে, সেই বান্দাকে আল্লাহ পাক বিশেষ করে বেশি পছন্দ করেন। তো আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।
ইনশাল্লাহ।
আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
এই যে আপুরা কেরানি ইসে থেকে আছে।
আসসালামু আলাইকুম।